দেশের জন্য জীবন দিতে গিয়ে মারা গেলে তারা শহীদ, কিন্তু দেশের অর্থ উন্নয়নের জন্য যারা বিদেশে কাজ করেন, রেমিটেন্স দিয়ে নিজ দেশের জন্য সংগ্রাম করেন, তারা যদি বিদেশে মারা যান ইসলামের দৃষ্টিকোণ থেকে তাদেরকে শহীদ বলা হবে কিনা? প্রথম কথা হলো, যদি কেউ যুদ্ধ করে মারা যান এবং সে যুদ্ধে আল্লাহ তাআলার সন্তুষ্টি, আল্লাহ তাআলার কাছ থেকে সওয়াব লাভ করা বা আল্লাহ নির্দেশ পালন করা বা ইসলাম মুসলমানদের কল্যাণ সাধন করা, এরকম কোনো বিষয় তার মাথায় না থাকে, তাহলে সেক্ষেত্রে তার সে মৃত্যুটা শাহাদাতের মৃত্যু হতে পারে রাজনৈতিক সংজ্ঞায়। আমি এই জন্য বলি যে শহীদ দুই প্রকার, একটা রাজনৈতিক শহীদ, আরেকটা হলো যে আপনার রাজনৈতিক বা দেশীয় পরিভাষা শহীদ, আরেকটা হলো যে শরঈ বা ইসলামী পরিভাষা শহীদ। ইসলামী পরিভাষায় যদি শহীদ বলতে হয় কাউকে, তাহলে তার ইসলামিক সংজ্ঞা আছে, সেটি পাওয়া যেতে হবে। অতএব রাজনৈতিক পরিভাষায় বা দেশীয় পরিভাষা বা দেশীয় যে কৃষ্টি কালচার বা প্রচলিত আইন ইত্যাদি আছে, সেখানে আপনি শহীদ কাকে বলবেন না বলবেন তার সংজ্ঞা তারা নিরূপণ করেন। আমি সে বিষয়ে অভিজ্ঞ নই। অতএব রেমিটেন্স যোদ্ধা যাদেরকে আমরা বলছি আমাদের প্রবাসী ভাই বোনেরা, তারা সেখানে যদি রেমিটেন্স সংগ্রহ করতে গিয়ে মৃত্যুবরণ করেন, তারা দেশের কল্যাণেই নিয়োজিত ছিলেন প্রকৃতপক্ষে, তো তাদের সে মৃত্যুকে আমাদের দেশ, আমাদের সমাজ বা আমাদের প্রচলিত আইন বা আমাদের এই রাজনৈতিক পরিভাষায় শাহাদাতের মৃত্যু বলা হবে কিনা, এটা তারা ফতোয়া দিবেন, এটা তাদের ইস্যু, রাজনৈতিক ইস্যু। আমি আপনার ধর্মীয় বা শরঈ পরিভাষায় যে শাহাদাতের সংজ্ঞা রয়েছে সেটা আলোকে যদি বলি তাহলে বলবো না, এটা শাহাদাতের মৃত্যু বলে গণ্য হবে না। তবে হ্যাঁ, মানুষের নেকামল বা মানুষের কোনো সাধারণ কাজও যদি ভালো নিয়তে হয়, সেটা দুনিয়াবি কাজ হলো সওয়াবের কাজে পরিণত হয়। জন্য আমরা শুরুতে বলেছি নিয়ত বা ইন্টেনশনের উপর নির্ভর করবে আপনি আল্লাহর কাছে এর মর্যাদা কি পাবেন কি না পাবেন। অতএব এক্ষেত্রে আমরা শরিয়ার দৃষ্টিকোণ থেকে যে সংজ্ঞা, সে সংজ্ঞার আলোকেই আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে।